হাই, কেমন আছো সকলে? তো ধান দেখো ফাঁকা হয়ে গেছে, এগুলো তলায় ছিল, তার জন্য এগুলো রোদ দেওয়া হয়েছিল। কিছুক্ষণ পরে এগুলো ঝাড়া হয়ে গেছিলো। দেখো মেশিন পাক দিচ্ছিলো, সাইডে তো কোনো ধান ছিল না। তো ঠাকুরদা এখানে বিচলি ফাঁকা করছিল। তারপরে আমি বাগান থেকে পালং শাক তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো কাটাকুটি করছিলাম, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো দেখো ধান পুরো ফাঁকা হয়ে গেছে, ঝাড় দিয়ে নেওয়া হয়ে গেল। মাম্মাম দেখো চারিদিকে ছুটে ছুটে খেলা করছে। আর দেখো বর তো উড়ে এসে মেশিনটা তুলে এক সাইড করে দিল। তারপরে বাবার মাথায় বোঝা তুলে দিচ্ছিল। তো বিজলি কিছুক্ষণ পরে ফাঁকা হয়ে যাবে। আর আমার মাম্মাম দেখো ওখানে বসে বসে রান্না করছে, কচু রান্না করছে।
তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো দেখো মাম্মাম ওখানে কচু নিয়ে রান্না করছে, তো আমি ভাবলাম আমিও আমার রান্নার জোগাড়টা করে ফেলি।
রান্না বসাবো ভাত আর পালং শাক আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে গা মাখা মাখা ঝোল। রান্না করার আগে দেখো কাকা শ্বশুরের বড় মেয়ে এসে দেখো আমার ভিডিও করছিলাম, তাই ও দেখার জন্য ব্যস্ত হচ্ছিলো। তাই ভিডিওটা বন্ধ করে একটু মাম্মামের জন্য ডিম ভাজা করছিলাম। তারপরে আমাদের জন্য ডিম ভাজা করে নিলাম। দেখো একে একে সব হয়েও গেছে। ভাতটা হয়ে গেছিলো, ভাতটা উঠ দিয়ে আমি দেখাচ্ছিলাম ওখানে দেখো আমাদের ধান ঝাড়া, মানে ধান ঝাড়া বলছি যেন, ধান উড়ানোর পালা চলছিল। তো আজকে এখানে আজকের মতন এখানে ধান উড়ানো কমপ্লিট। আর এরপরে উঠবে গরমের ধান, তখন ধান উড়ানোর কাজ শুরু হবে। তো রান্না করেছিলাম, তো এখানে ঝটপট দেখো প্রচুর স্পিডে দিয়েছি, কারণ আমার ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, তার জন্য একটু স্পিড দিয়ে একটু ছোটো করে নিয়েছি। তো জল এসে গেছিলো বলে একটু চান ঘরে জল তুলে নিচ্ছিলাম, এই জলগুলো তোলা হচ্ছিলো রান্নার কাছে। তারপরে আমি একটু স্নানও করি ওখানে মাঝে সাঝে। তো রোদ উঠছিলো বলে আমি একটু দেখো ভূতের মতন একটু ইমোজি দিয়ে নিলাম। তারপরে জল টল তোলা হয়ে গেছিলো, তো যেই অল্প অল্প ফাঁকা ছিল সেই অল্প অল্প জলগুলো ভরাট দিয়ে দেখো সব টাপে টাপে ভর্তি করে রাখছি যাতে খালি না হয়ে যায়। তো এই ব্যারেলটা একটু হালকা ফাটা ছিল মুখের দিকে, সেই জল পড়ে গেছিলো। তারপর নিচটা একটু কাদা কাদা হয়ে গেছিলো জল তুলতে গিয়ে, তাই সেটা ধুয়েও দিলাম। তারপরে দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, জলটা আগলার আগলে ঠিকঠিকই নোংরা করে দেয় পটি করে। তো মেয়ের জামা প্যান্ট ধুয়ে এটা মেয়ে স্নান করার জল রোদে দিয়ে তো জামা প্যান্টগুলো ছাদে চলে গেছিলাম মেলার জন্য। বাট আমাদের সিঁড়িটার দিকে একদমই নজর দিও না, তোমাদের হাসি ছাড়া আর কিচ্ছু পাবে না। সিঁড়ির ওপর দিয়ে প্রচুর জিনিস ঝাঁপ করা ছিল, সেগুলো সাইড করে আমি ছাদে চলে আসলাম তালা খুলে। তো একে একে নেড়ে দেবো। দেখো আমার বর দেখো ওখানে কীভাবে হেঁটে হেঁটে চলে গেল। তো স্পিড করে দিয়েছিলাম তো ওই জন্য বোঝা যায়নি অতটা ভালো। তো সব কিছু রানিং রানিং হয়ে গেল। একটু মাম সূর্যি মামার সাথে একটু হাসি ঠাট্টা করে নিয়ে দেখো সবাইকে টাটা করে দিয়ে নিচে চলে আসলাম। তো এক চুটকিতে বিছানাটা গুছিয়ে নিলাম, বিছানাটা তোলা হয়নি, সকালবেলা উঠে বাইরে বেরিয়ে এসেছিলাম। তারপরে দেখো আমি যে রান্না বান্না করেছিলাম, তো রান্না বান্না হয়ে গেছিলো বলে সবাই কাজ বন্ধ করে খেতে চলে এসেছিলো। তো খাওয়ার পরে আমার নেক্সট রান্না ছিল দুপুরে। তো দুপুরে রান্না হয়েছিল ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছ, রুল দিয়ে রান্না হয়েছিল পুঁটি মাছ। তো শাশুড়ি মা এখানে দেখো তেলাপিয়া মাছগুলো কাটছে, কারণ আমি খুবই লেট, আমার কাজের দিক দিয়ে খুবই লেট। আমি এগুলো কাটতে কাটতেই রাত কটা বাজবে কোনো তার কোনো ঠিক ছিল না। তাই শাশুড়ি মা এসে হাতে হাতে একটু গুছিয়ে দিল। মেয়ের বাবা মেয়েকে নিয়ে একটু ঘুরতে চলে গেছিলো, তো ও ঘুমিয়ে গেছিলো বলে আনিনি, তো ঘুম ভাঙতে পরে বাড়ি এনেছে, বাড়ি এনে ওকে স্নান করিয়ে দিচ্ছে। তো আমার রান্নার বাকি ছিল, তাই আমি রান্না করছিলাম আর ওকে বললাম একটু ভিডিওটা ধরে দাও তো, তো ভিডিওটা ধরে দিচ্ছিলো। তো আজকের মতো রান্না শেষ। তো দেখো মা বাবা ওখানে এখনও ধান উড়ানোর পালা চলছিল, কারণ মাঝখানে কারেন্ট চলে গেছিলো দুবার। তারপর স্নান দান করে এসে দুপুরের খাবার খেতে চলে এসেছিলাম। তো দেখো ঠাকুরদা বলছিল ভাত খাবো, তো আমিও ভাত খাবার আগে একটু দেখিয়ে দিলাম তোমাদের। তো ঠাকুরদার ভাত বেড়ে দিলাম, তারপরে মাম্মামকে খাওয়া বলে এই থালায় অল্প করে ভাত নিয়েছি। তো
মামের মাছ ছাড়াতে ছাড়াতে চলে এসেছিলো ওর বাবা ভাত খেতে, তো ওর বাবা খাচ্ছিলো। তারপরে আমার শ্বশুরমশাই চলে এসেছিলো, তোর আমার বরের খাওয়া হয়ে গেছিলো বলে চলে গেছিলো। তো খাওয়া দাওয়ার পরে দেখো মাম্মা ওখানে বসে বসে খেলা করছে। তো মাম্মাকে বললাম একটু টাটা দিয়ে দাও, মাম্মা বললো টাটা দেবো না, তো চলে যাই। শাশুড়ি মা দেখো এখন ভাত খাচ্ছে। তো আজকের মতন আমার ভিডিওটা এখানেই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.